পয়সা ডবল লাগবে।
হ্যাঁ দেবো, ডবল ডবল কেন, সব দিয়ে দেবো। তোরা সব দিবি, কত নিবি না কি গো?
হ্যাঁ,
শুনেন শুনেন গ্রামবাসী, শুনেন শুনেন বন্ধুগণ,
কে বে? এই কে বে?
এ কি হলো এটা?
তাই তো চিন্তা করছি কে কি বলছি, শোনেন শোনেন করছি। ওই দেখ
শুনেন শুনেন বন্ধুগণ,
কি হয়েছে বন্ধুগণ,
ব্যাপারটা হচ্ছে
ব্যাপারটা হচ্ছে
কন্ট্রোলার
রাত 12টার পরে জমিদারের আদেশ,
হ্যাঁ হ্যাঁ যে ওই কন্ট্রোলে চিনি কিরাসিন দিবেন।
এই আগে ভালো করে শোন।
এই চোখ, কোনো লোক যদি বাইরে বের হয়
হ্যাঁ তা লয়। হ্যাঁ
বেটা ছেলে।
তাকে 100 ঘোড়ার ঘাস কাটতে হবে।
আর যদি মেয়ে ছেলে বার হয়,
আর যদি কোনো মেয়ে ছেলে বের হয় তার সাথে জমিদার বাবুর বিয়ে দেয়া হবে।
হ্যাঁ হ্যাঁ এই শালা মুচি,
হ্যাঁ,
শালা মুচি,
এই
আরে কে গো ইনসান চাচা নাকি? তুমি বুড়ো হবে না?
শালার মুচি,
আরে ছোট থেকে তোমাকে ওই দেখছি গো।
শালা মুচি।
এই ওকে দেখে কি মনে হচ্ছে মুচি নাকি ও?
হ্যাঁ, মুচি?
কেন কেন কেন
ওকে দেখে মনে হচ্ছে কি ও মুচি?
মুচি বলিনি, ওর মুখে মুচ আছে তাই বললাম তো।
আরে মুচি নয়, আমি কাজের জন্য এই প্রচারটা করছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ কাদের জন্য?
কাজের কাজের, আমি একটা কাজ চাকরি।
কাজের জন্য। ও 100 দিনের কাজ করাবে নাকি?
ও ঢোল ঢোল শহর থেকে।
আরে 100 দিনের নাই, জমিদার বাবুর কাছে কাজ পেয়েছি।
জমিদার বাবুর কাছে কাজ পেয়েছিস, তাই এই গ্রামে বিচার দিচ্ছিস, গ্রামে ঢোল দিয়ে জানিয়ে দিচ্ছিস যে রাত্রি 12টার পর যদি কোনো পুরুষ মানুষ বেরোয় তাকে জমিদার বাবু 101টা ঘোড়ার ঘাস কাটাবে, আর যদি কোনো মেয়ে ছেলে বেরোয়,
হ্যাঁ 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 হ্যাঁ, 100। হ্যাঁ, তাহলে জমিদার বাবুর বাগান বাড়ি যেতে হবে।
এই
এই তুই আর কি মানে জায়গা পেয়েছিস না লাইবে,
এই চল
কেন?
তুই 101টা ঘোড়ার ঘাস কাটাবার মেয়ে ছেলে বেরোলে জমিদার বাবু তাকে বিয়ে করবে।
রে পালা এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, জমিদার বাবু।
এই তোকে ঢোল কে দিতে বলেছে রে? এই তুই ঢোল বন্ধ করলি, এই ঢোল বন্ধ করলি, ঢোল বন্ধ করবি তুই?
হ্যাঁ, ঢোল বন্ধ করুন জমিদার বাবুর কাছে।
ঢোল বন্ধ করবি না, ঢোল বন্ধ করবি না।
না, বন্ধ করবো না, না।
পালাও পালাও পালাও।
আর আমি শালা হার আমি ঢোল দিয়েছে। আপনারা শুনলেন, এই দেশে জমিদার বাবু নতুন আইন বার করেছে যে রাত্রি 10টার পর যদি রাত্রি 12টার পর কোনো মেয়ে ছেলে যদি রাস্তা থেকে আর রাস্তার দিকে বেরোয় তাকে জমিদার বাবু বিয়ে করবেন, আর যদি কোনো পুরুষ মানুষ বেরোয় জমিদার বাবু থেকে 101টা ঘোড়ার ঘাস কাটাবে। তার কারণ আমরা গরিব মানুষ, আমাদের বাড়িতে পায়খানা বাথরুম নাই, আমাদের মা বোনেদের যদি পায়খানা প্রস্রাব লাগে, যদি রাতের বেলায় বাইরে বেরোয় তাহলে জমিদার বাবু নিজে নিজে বিয়ে করবে, আর যদি কোনো পুরুষ মানুষ বেরোয় জমিদার বাবু থেকে ঘোড়ার ঘাস কাটাবে। এ আইন আমি মানতে চাই না, কি আপনারা কি মানে নেবেন? না, এই আইন কেউ মেনে নেবে না। আজই যাই জমিদার বাবুকে কিভাবে এই আইন তুলে নেওয়া করাতে হয় সেই কাজটাই আমরা করে দেবো। ওরে সারে যাহা সে আচ্ছা, তুই ঢোলবালা বাঁচবি না রে কুকুরের বাচ্চা, সারে যাহা সে।
তাকে পাঠিয়েছি বাজার করতে, এখনো আসলো না। আচ্ছা বাজার না আসলে কি করে রান্না করবার, কি করে বাকে?
বৌদি সর্বনাশ হয়ে গেছে, বৌদি বিশাল সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ? কিরকম?
জমিদারের ঢেঁড়িওয়ালাকে ইচ্ছা মতন পিটিয়েছি।
কেন মারলি কেন?
কেন কেন মারবো না? জমিদার বাবু আইন বার করেছে কি জানো বৌদি?
কিরকম?
জমিদার বাবু নতুন আইন বার করেছে যে রাত্রি 12টার পর্যন্ত কোনো মেয়ে ছেলে রাস্তায় বেরোই জমিদার বাবু তাকে বিয়ে করবেন, আর যদি কোনো পুরুষ মানুষ বেরোই জমিদার বাবু তাকে ঘোড়ার ঘাস কাটাবে। এই জন্য এই আইন আমি মানতে পারিনি।
কি বললি? এত বড় সাহস এই রাজ্যের জমিদারের!
হ্যাঁ, এত বড়
ভেবেছে কি জমিদার বলে কি প্রত্যেক লোকের প্রজাদের মাথা কিনে নিয়েছে? এই অন্যায় আপনার কখনো মেনে নেব না।
না মেনে নেব না।
আজকে যদি আমি বলি, দেখ আমি যদি বেরিয়ে চলে যাই আমাকে ধরে নিয়ে কি হবে বল?
হ্যাঁ হ্যাঁ, তো না না বৌদি, ওই জন্য বৌদি, তুমি যাই না বৌদি। বৌদি তুই যদি রাত্রি 12টার বেলা যদি রাস্তায় বেরো তোমাকে বৌদি ভালো রাখবে না, জমিদার শালা কাউ হারাবে।
এ শোন, জমিদারকে টাইট করতে হবে।
হ্যাঁ, জমিদারকে টাইট করতে হবে।
জমিদারকে টাইট আমি করব।
এক কাজ করবো, দানা বিষ খেয়ে মরবো।
হ্যাঁ, বিষ খেয়ে তো মরেই যাবি তাহলে।
আর দানা বিষ খেয়ে মরবো গা। জমিদারের বাড়ির কাছে মরি পড়ে থাকবো, তাহলে জমিদারের কেস হয়ে যাবে।
বলতো বলতো আর কি করবি বল?
জমিদার ওই দানা বিষ খেয়ে মরবো, জমিদারের বাড়ির সামনে গিয়ে পড়ে থাকবো। এবার পুলিশ আসবে, জমিদারকে বলবে কে মারলো, তুমি মেরেছো, জমিদারকে ধরলে গেলে টাইট হয়ে যাবে না?
না রে, তা হয় না, তুই তো মরে যাবি।
তাইলে তাহলে তাহলে কি করতে হবে?
বেঁচে থেকে শিক্ষা দিতে হবে জমিদারকে।
বেঁচে থেকে শিক্ষা।
আজ আমি বলছি তুই টাইট করবি।
হ্যাঁ, আমি করব।
হ্যাঁ, কেমন করে টাইট করতে হয় সেটা আমি শিখাচ্ছি তোকে।
কেমন করে করব? হ্যাঁ, সে বুদ্ধি কোথায় আছে?
আমার কাছে তোকে একটা কাজ করতে হবে,
তাই নাকি? তাড়াতাড়ি দাও। কি কাজ?
তোকে একটা সুন্দরী রমণী সাজতে হবে।
হ্যাঁ, রমণী মানে দিয়ে
মেয়ে ছেলে সাজবি।
মাথা খারাপ নাকি? মাথা খারাপ নাকি? আমি মেয়ে ছেলে সেজে আমি মরবো নাকি? হ্যাঁ, আমি মেয়ে ছেলে সাজবো, পাড়ার চ্যাংড়ার আমার পেছু লেগে যাক। এরা যা করবে করবে, গৌতম তো ছাড়বেই না যদি মেয়ে ছেলে সাজি।
শোন, নদীতে স্নান করতে গেছিলাম আমি, কলসি নিয়ে জল নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ, কে তুমি নদী চান করতে গিয়েছিলে? হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো, আমি জানি।
তুই তো জানিস নদীর জলে ভাত রান্না হয়। এইবার ওই ঢোল আমরাও শুনেছি, সেই জন্য ব্যবস্থাও করেছি।
হ্যাঁ, তুমিও শুনেছ?
এই দেখ,
ও তাইলে মনে হয় যেন হবে। এই হ্যাঁ, ভালো ব্যবস্থা। এই শাড়ি আমি পিনবো, এই শাড়ি আমি পিনবো, দি মেয়ে ছেলে সাজবো।
হ্যাঁ এই শাড়ি তুই মেয়ে সাজবি,
বেশ ঠিক আছে, আমাকে দাও, আমাকে দাও, আমি শাড়িটাকে পরি আর তুমি একটা গান গাও। তুমি গান গাও।
শাড়িটা পর।
হ্যাঁ, তুমি গান গাও, আমি শাড়ি পরে নিচ্ছি। কী করে পরবো তাও তো ঠিক না, যাক যেমন তেমন পরি তো, হ্যাঁ শাড়ি পরা জানি। হ্যাঁ দেখেছি তো, লা লা গান গাও, বলতে একটা গান গাও, আমি শাড়িটা পরে নিই। হ্যাঁ, মজার গান গাও।
ওরে ভাদুই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না।
বাবা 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 বাবা,
হচ্ছে পড়ছিস তো?
হ্যাঁ তুমি গান গাও, আমি পড়ছি।
ভাদুই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদুই আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না।
এই তোর পিছনে কাপড় কই রে?
পড়তে দিবা তো থাকে নাকি, পড়ে লি তারপরে লাও লাও গান গাও, আমি পড়ে লিখছি, পড়ে তখন দেখা যায় আমাকে কেমন লাগবে, তখন বলবা খারাপ ভালো মন্দ।
ভাদুরাওলা খোপা খোপাই কাটা, ভাদুরাওলা খোপা খোপাই কাটা, ভাদুনা কে লোক থাকে না, কাপড় পরতে জানে না।
ও বৌদি,
ভাদুয়া আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না।
এই রে ভাদুর আর ভাদুর কাপড় থামে না। এক কাজ করো, 6 ইঞ্চি প্যারা কানো বৌদি, আমার সাইনবোর্ড লাগিয়ে দাও, ওই যে তোমার কাপড় আছে আমার কাপড় থাকছে না,
কেন রে? কোথায় কাপড়? কিচ্ছু হবে না, কাপড়টা এমনি করে রাখলেই হবে।
ও এমনি করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এবার এবার আমাকে কেমন লাগছে দেখো, মনে হচ্ছে মুসলমান পাড়ার কুরবানের নানি।
তোকে কি ভালো লাগছে?
ভালো লাগছে না?
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ লাগবেই তো।
হ্যাঁ তাহলে হয়ে গেছে পড়া?
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
হয়েছে তো? ওই ঘর থেকে তুই ঘরটা
কে খুঁজবে? আমি খুঁজতে পারি না, আমি খুঁজতে পারবো না। এই যে
তা কি করে কাপড় পরেছিস?
কেন ভালোই, এই যে কেমন কি সুন্দর মানাইছে আমাকে।
আর তো পিছনে কাপড় কই?
কেন পিছনে কাপড় নাই?
কই কাপড়?
এই যা শালা, তার লেগে আমি বলছি ফাঁকা হাওয়া ঢুকছি কেন? তাহলে আমি দেখতে পাই না, বৌদি তো দেখতে পেলে যে আমার পিছনে কাপড় নাই, ও মানে পিছন ঢাকা নাই আমার।
না,
তাহলে আমি মনে করছি সব ঢেকে ফেলালছি। লা লা এবার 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 হবে, এবার হবে, এবার হবে।
ভালো করে রাখ, ভালো করে পড়, ভালো করে পড় না বলতেছি, তাড়াতাড়ি পড়বি, দেরি করলে হবে না, সন্ধে লাগতে আসছে।
হ্যাঁ বললাম, হ্যাঁ ঠিক আছে, চিন্তা করো না। এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ সন্ধ্যে লাগছে আবার, এই এই এবার হবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ
ও ভাদুরাওলা খোপা খোপাই কাটা, ভাদুর আওলা খোপা খোপাই কাটা, না কেড়ে নহলো থাকে না, কাপড় পরতে জানে না। ভাদুয়া আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না।
না।